আমরা দেখাবো সুন্দর মনোরম রেল স্টেশনের দৃশ্য। পাল্টে যাচ্ছে স্থলবন্দর বেনাপোল রেল স্টেশনের যেন চিত্র। নতুন করে নির্মিত হচ্ছে 40 কোটি টাকা ব্যয়ে প্রায় 8 লাইনের রেল ইয়ার্ড এবং ওয়াশশেড লাইন। ফলে বাড়বে সেবা এবং কর্মসংস্থান। জোর গতিতে চলছে উন্নয়ন কাজ। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ও শুনুন, থাকুন আমাদের সাথে, দেখুন ভিডিওটি। স্বাধীনতা পরবর্তীতে বন্ধ হয়ে যাওয়া রেল সেবা আবারও শুরু হয়েছে। রেল সেবা শুরু হয় 1999 সালে। সংস্কার করা হয় স্টেশন এবং রেল লাইনও। এরপর বাড়তে থাকে সেবা এবং সেবার মান। ঢাকা বেনাপোল, ঢাকা খুলনা, রূপসী বাংলা, বেতনা এক্সপ্রেস, বেনাপোল এক্সপ্রেস এবং মোংলা কমিউটার ট্রেন চলাচল শুরু হয় এই বেনাপোল রেল স্টেশন দিয়ে। এছাড়াও বেনাপোল কলকাতা খুলনার মধ্যে চলাচল করে যাত্রীবাহী এবং পণ্যবাহী ট্রেন। কমিউটার ট্রেন চলাচল শুরু হয় ইতিমধ্যেই। শুরু হয় ভারত বাংলাদেশ মালবাহী এবং যাত্রীবাহী রেলও, তবে সম্প্রতি রয়েছে বন্ধ। যশোর বেনাপোল রেলের দূরত্ব 36 কিলোমিটার এবং বেনাপোল থেকে কলকাতার দূরত্ব মাত্র 72 কিলোমিটার। 1862 সালে প্রতিষ্ঠিত হওয়া রেল চলাচল বন্ধ হয় 1972 সালে। পরে 1999 সালে চালু হয় মালবাহী ট্রেন এবং 2017 সালে যাত্রীবাহী ট্রেন চালু হয়। 2000 সালে যাত্রা শুরু হয় মালবাহী ট্রেনও। এরপরে বেড়ে যায় বেনাপোল রেল স্টেশনের গুরুত্ব।
আগে আগে শর্ট ছিল, ওই একটা যাত্রী ট্রেন আসতো যাইতো, মাল ট্রেন এসে জায়গা ছিল না। এই জায়গাটা পুকুর পুষ্কুনি ছিল, এগুলো বুঝানোর পরে এই জায়গাটা আমাদের খোলামেলা খুব ভালো হলো। মাল ট্রেনগুলো এসে এখানে থাকে, তারপরে যাত্রীরা এসে আসছে, খুব শান্তি শৃঙ্খলাভাবে যেতে পারে, কোনো ঝঞ্ঝাট হয় না। এখানে আমাদের সব দিক থেকে কাজ কমে, সব দিক থেকে ফ্যাসিলিটি সুবিধা আমাদের আছে সব কিছু। এর জন্য আমরা খুব আছে আল্লাহর কাছে যেটা চাইছিলাম আমরা সেটাই পাইছি। আমরা
ব্যবসায়ী এবং যাত্রীদের দাবির মুখে বেনাপোলে নির্মিত হচ্ছে আধুনিক মানের রেল লাইন ইয়ার্ড এবং ওয়াশশেড। খুশি যাত্রী সহ স্থানীয়রা কি বলছেন তারা, চলুন শুনবো তাদের কথা।
কাজ হবে, সাথে উন্নয়ন হবে আমাদের ভালো। এই যে আমাদের রাস্তাঘাট বাড়ছে, আপনার পোর্ট বাড়ছে, সব কিছু এখানে আপনার ট্রেন লাইনের জায়গা বাড়ছে, এইটাই আমরা খুশি, এইটাই খুব ভালো আছে। আর আমাদের দেখা যাচ্ছে এখন একটা লাইন ছিল, এখন চারটে লাইন হবে, আরও চারটে বাড়ছে, এটা আমাদের খুবই খুশির ব্যাপার। আমাদের বেনাপোল উন্নয়নবাসী আবার সবাই মোটামুটি খুবই ভালোই আছে।
রেলের কাজ চলছে জোর গতিতে, তবে বৃষ্টির কারণে কাজ কিছুটা কমছে, বিঘ্ন হচ্ছে কাজের। তবে অতি দ্রুত সময়ে এই কাজ সম্পন্নের আশা করেন রেল শ্রমিকেরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমরা এই ওয়াশফিটে কাজ করতেছি আর ব্রিজে কাজ, ইয়ার্ডে কাজ করতেছি। আবার দ্রুত কাজ করার জন্য অনেক চেষ্টা করতেছি, বৃষ্টির কারণে একটু স্লো হয়েছে আর কি। আমাদের এই যে পানি বেশি হয়ে ভেঙে যাচ্ছে। আমরা কাজ করতেছি ইদানিং 5-6 বছর ধরে। আমি কাজ খুব দ্রুত চলতেছে অবশ্য, কিন্তু বৃষ্টির কারণে এখন একটু স্লো হয়েছে।
কাজ আগে নিচ্ছি, করতেছি এবং হ্যাঁ।
8টার দিকে আসি, 6টা পর্যন্ত কাজ বাজ করতেছি। আর
কথা। যশোর রেলের সহকারী নির্বাহী প্রকৌশলী নারায়ণ চন্দ্র জানান, প্রথমত 2700 ফুট বাই 60 ফুট রেল ইয়ার্ড এবং 6 লেনের কাজ চলছে জোর গতিতে। পরবর্তীতে হবে আরো 2টি, সর্বমোট 8টি লাইন হবে এখানে। এখানে পণ্যবাহী যাত্রীবাহী রেলের আপ ডাউনের গতি হবে নিয়ন্ত্রিত, ফলে যাত্রী বা মাল পরিবহনে অনেকটা নিয়ন্ত্রণ হবে এখান থেকেই। বেনাপোল রেল স্টেশন মাস্টার সাইদুর রহমান জানান, আগামী ডিসেম্বরের মধ্যে শেষ হবে কাজ, ফলে বাড়বে সেবার মান। তিনি বলেন, বেনাপোল ঢাকা, বেনাপোল মোংলা, বেনাপোল কলকাতা বা বেনাপোল খুলনার মধ্যে রেল চলাচলে যাত্রী সেবায় বা মালবাহী পণ্য চলাচলেও তারা আন্তরিকভাবে কাজ করছেন।
স্বাধীনতা পরবর্তী 2000 সালে বন্ধ হয়ে যাওয়া যাত্রীবাহী এবং মালবাহী ট্রেন বেনাপোল স্টেশন থেকে চালু হয়। ইতিমধ্যে বেনাপোল থেকে খুলনা, বেনাপোল থেকে ঢাকা এবং খুলনা কলকাতার মাঝে যাত্রীবাহী ট্রেন চলাচল করে। ইতিমধ্যে বেনাপোল স্টেশনের আধুনিকায়ন সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়েছে। পরবর্তীতে আরও উন্নয়নমূলক কাজ চলমান, যেখানে বেনাপোল এর স্টেশনের ইয়ার্ড সম্প্রসারণ এবং ওয়াশপিটের কাজ চলমান আছে। আমরা আশা করব যাত্রীদের সেবার জন্য বাংলাদেশ রেলওয়ে আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করবেন। আশা করব ওয়াশপিট এবং ইয়ার্ডের কাজ চলতি বছরের শেষ নাগাদ শেষ হবে বলে আমরা আশা করছি।
দিন দিন বাড়ছে রেল সেবার মান। রেল ইয়ার্ডের পরিকল্পিত ব্যয় ধরা হয় 30 কোটি টাকা এবং ওয়ান শিট ওয়ার্কশিটের ব্যয় ধরা হয়েছে 10 কোটি টাকা। ইয়ার্ড এবং ওয়াশশিটের কাজ দ্রুত শেষ হবে এমনটি আশা যাত্রী এবং স্থানীয়দের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর কিছুটা হলেও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাথে থাকবেন আমাদের।